আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভয়েস অফ আমার দেশের পক্ষ থেকে আমার দেশ পত্রিকায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকের প্রথম পাতায় বিশেষ প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে ভারতপন্থী বাম রাজনীতির হালচাল, বাকশাল থেকে ফ্যাসিবাদ। দেখতে পাচ্ছি চারজনের ছবি: মণি সিংহ, কমরেড ফরহাদ, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু। বাংলাদেশের রাজনীতিতে সিপিবি, বাসদ ও ওয়ার্কার্স পার্টি সহ বাম রাজনৈতিক দলগুলোর ভূমিকা নিয়ে জনগণের মধ্যে আবার প্রশ্ন দেখা দিয়েছে। অভিযোগ উঠেছে, বেশিরভাগ বাম দল এখনও ভারতের লেজুরবৃত্তি এবং আওয়ামী লীগের বি টিম হয়ে কাজ করছে। বাম দলগুলো মাঝে মধ্যে বিভিন্ন ইস্যুতে আওয়ামী লীগের কিছু সমালোচনা করলেও প্রকৃতপক্ষে তারা একে অপরের পরিপূরক হিসেবে কাজ করছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, বাংলাদেশের বাম রাজনীতির ইতিহাস পর্যালোচনা করলে দেখা যাবে বিভিন্ন ইস্যুতে তারা আওয়ামী লীগের সঙ্গে সঙ্গে জোট করেছে কিংবা ঐক্যবদ্ধ হয়েছে। বিএনপি কিংবা ইসলামপন্থী দলগুলোর সঙ্গে কখনো দেখা যায়নি। তেমনি ভারতীয় স্বার্থকেই তারা প্রাধান্য দিয়েছে। বাংলাদেশের স্বার্থের পক্ষে ভারতের বিরুদ্ধে তাদের কখনো কোনো জোরালো প্রতিবাদ ও অবস্থান দেখা যায়নি। আওয়ামী লীগ গত ১৫ বছরে বাংলাদেশে ফ্যাসিবাদী শাসন চালিয়েছে, রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। কিন্তু আওয়ামী লীগের কিংবা শেখ হাসিনার বিরুদ্ধে তারা বড়জোর মৃদু ভাষায় কথা বলেছে। অনেক ক্ষেত্রে চুপ থেকে আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসন টিকিয়ে রাখতে তারা সহায়তা করেছে। বিএনপি জামাতের উপর দমনপীড়ন, খুন, গুম নিয়ে তারা কখনোই এমন কথা কম বলেছে। গত জুলাই বিপ্লবে ফ্যাসিবাদী হাসিনা সরকারের পতন হলেও পরাজিত আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করতে মরিয়া হয়ে উঠেছে। জনরোষের ভয়ে সরাসরি তারা সামনে আসতে পারছে না। এক্ষেত্রে তাদের সবসময়ের সহযোগী শক্তি বামদের উপর ভর করে এগোচ্ছে। অভিযোগ রয়েছে, প্রতিবেশী দেশ ভারতের ইন্ধনও রয়েছে এসব আন্দোলনে। সর্বশেষ ধর্ষণ ও নারী নির্যাতন ইস্যুতে তারা মাঠ গরম করার চেষ্টা করে, তবে তাতে জনগণের সমর্থন মেলেনি। দর্শক, আমার দেশ পত্রিকার দ্বিতীয় আরেকটি বিশেষ প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রতিবেদন পেশ করেন গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্যরা। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন জমা, সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন সহ ২০ সুপারিশ। আমরা দেখতে পাচ্ছি অন্যান্য প্রস্তাবে লেখা হয়েছে গণমাধ্যম কমিশন গঠন, সাংবাদিকদের প্রথম শ্রেণীর সমান বেতন স্কেল নির্ধারণের সুপারিশ, এক ব্যক্তি একাধিক গণমাধ্যমের মালিক হতে পারবেন না। অনলাইন পোর্টাল এবং আইপি টিভিও সংবাদ বুলেটিন প্রচার করতে পারবে। বিক্রিত সংখ্যার ভিত্তিতে আনুপাতিক হারে বিজ্ঞাপনের রেট। রেডিও অনলাইনেও পাবে সরকারি বিজ্ঞাপন। গণমাধ্যম কমিশন গঠন, সাংবাদিকদের অধিকার সুরক্ষা আইন প্রণয়ন সহ ২০ দফা সুপারিশ করেছে গণমাধ্যম সংস্কার কমিশন। এছাড়া কমিশন তার সুপারিশে সাংবাদিকতায় প্রবেশের ন্যূনতম যোগ্যতা স্নাতক ডিগ্রি, সাংবাদিকদের প্রথম শ্রেণীর স্কেলে বেতন নির্ধারণ, একই ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে একসঙ্গে একাধিক গণমাধ্যমের মালিক হতে পারবেন না এবং প্রচার সংখ্যার পরিবর্তে বিক্রিত সংখ্যার বিবেচনায় বিজ্ঞাপনের হার নির্ধারণের সুপারিশ করেছে। প্রিয় দর্শক, প্রথম পাতায় আরও দেখতে পাচ্ছি জনগণ ও সেনাবাহিনীর ঐক্য জরুরি। জাতীয় প্রেস ক্লাবে শনিবার আমার দেশের ঈদ ম্যাগাজিন মোড়কে উন্মোচন করেন অতিথিরা। ভারতের আগ্রাসন মোকাবিলায় জনগণ ও সেনাবাহিনীর মধ্যে সৃষ্ট দূরত্ব কমানো এবং জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়েছেন ২১শে পদকপ্রাপ্ত দেশবরেণ্য সাংবাদিক ও আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। তিনি বলেন, জাতীয় ঐক্য গড়তে সেনাবাহিনীকে এগিয়ে আসতে হবে। এছাড়া ফ্যাসিবাদের বিচারের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যেও জাতীয় ঐক্য জরুরি। আর এই ঐক্যের জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্যোগ নিতে হবে। প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি সেনাবাহিনীর উপর আমাদের পূর্ণ আস্থা আছে। সমাবেশে হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীকে জনগণের বিরুদ্ধে দাঁড় না করানোর আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় মুখ্য সংগঠক ও দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, সেনাবাহিনীর উপর আমাদের পূর্ণ আস্থা রয়েছে। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি সংবিধানে আল্লাহর উপর আস্থা চায় খেলাফত মজলিস, ঐক্যমত্য কমিশনের সঙ্গে সংলাপ। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের পক্ষে লেবার পার্টি। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চায় দুই দলই। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি রমজান প্রতিদিনে রমজানের শেষ দশকের আমল। রমজানের শেষ দশক ইবাদতের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই দশকে রয়েছে লাইলাতুল কদর, যা হাজার মাসের চেয়েও উত্তম। সুতরাং অন্য সময়ের চেয়ে এই সময় ইবাদতের তাৎপর্য অনেক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10 দিন বেশি বেশি আমল করতেন। তার এই দশকের ইবাদত দেখে সাহাবীরা অন্য সময়ের তুলনায় এই সময়ের ইবাদতের গুরুত্ব অনেক বেশি তা অনুধাবন করতেন। প্রিয় দর্শক, আসছি আমার দেশের দ্বিতীয় পাতার খবরে। আমরা একটা গ্রাফিতি দেখতে পাচ্ছি। রাজধানীর তথ্য ভবনে শনিবার মৃত সাংবাদিকদের পরিবার ও অসুস্থ অসচ্ছল সাংবাদিকদের মাঝে অনুদানের চেক বিতরণ অনুষ্ঠানে বক্তব্য দেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। আরও দেখতে পাচ্ছি বগুড়ায় শেখ হাসিনা কাদের সহ 431 নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, র্যাব ও এপিবিএনকে জনসেবার মানসিকতা নিয়ে কাজ করার আহ্বান, সাংবাদিকদের কল্যাণে কাজ করার আশ্বাস তথ্য উপদেষ্টা মাহফুজের। ঢাকায় গেলে আমাকে গ্রেফতার করা হবে, রংপুরে জিএম কাদের।
কেরানীগঞ্জে দিন দুপুরে গুলি করে ব্যবসায়ী হত্যা। প্রিয় দর্শক, আসছি আমার দেশের মহানগরীর পাতায়। ফ্যাসিবাদ দোসরদের অবৈধ সম্পদ নিতে হবে রাষ্ট্রের মালিকানায়, গণসমাবেশে দাবি। আরও দেখতে পাচ্ছি আওয়ামী লীগের বিচার হতে হবে, সংবাদ সম্মেলনে মান্না। আমরা আরও দেখতে পাচ্ছি নির্যাতিত সম্পাদকদের বিষয়ে যা বলেছে গণমাধ্যম সংস্কার কমিশন। এখানে আমরা একটা গ্রাফে দেখতে পাচ্ছি আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে শনিবার জাতীয় জাদুঘরের সামনে জাতীয় নাগরিক পার্টির মানববন্ধন। আমরা আরও দেখতে পাচ্ছি ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা চায় মহিলা জামাত। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে জামাত ইসলামের মহিলা বিভাগ। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি আওয়ামী লীগ পুনর্বাসনের পরিকল্পনা কঠোর হাতে দমন করা হবে, ইফতার মাহফিলে নাহিদ ইসলাম। আমরা আরও দেখতে পাচ্ছি গণমাধ্যমের বিশ্বাসযোগ্যতার উপর নির্ভর করছে সাংবাদিকতার ভবিষ্যৎ, বলছে গবেষণা। ক্যাম্পাস সাংবাদিকতা, ইন্টার্নশিপ ও হাতে কলমে প্রশিক্ষণের তাগিদ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলার মাটিতে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নেই, বিক্ষোভ সমাবেশে ইয়ামিন মোল্লা। আরও দেখতে পাচ্ছি আমরা আওয়ামী লীগের পক্ষে যে দাঁড়াবে জনগণ তার বিপক্ষে দাঁড়াবে, এনসিপির সমাবেশে আক্তার। প্রিয় দর্শক, আন্তর্জাতিক প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি ৫ লাখ অভিবাসীর বৈধতা বাতিল ট্রাম্পের। ২০২২ সালে ভেনেজুয়েলার নাগরিকদের জন্য CHENB programme চালু করেছিলেন বাইডেন। আমরা দর্শক আরও দেখতে পাচ্ছি গাজায় কিছু অঞ্চল দখলের নির্দেশ ইসরায়েলের। বিশেষায়িত ক্যান্সার হাসপাতাল গুঁড়িয়ে দিয়েছে ইহুদি সেনারা। ২০০-র বেশি শিশু এবং ১০০-র বেশি নারী প্রাণ হারিয়েছেন। আমরা আরও দেখতে পাচ্ছি ঐতিহাসিক লাইব্রেরিতে কানাডাবাসীর প্রবেশে নিষেধাজ্ঞা। কানাডার কুইবেক প্রদেশ ও আমেরিকার ভারমন্ট সীমান্তের স্টেট শহরে অবস্থিত ঐতিহাসিক হ্যাস্কল ফ্রি লাইব্রেরি শত বছরের পুরনো এই পাঠাগারটিতে কানাডার কোনো নাগরিক এখন থেকে আর প্রবেশ করতে পারবেন না, কারণ এখানে তাদের প্রবেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমরা একটা ছবিতে দেখতে পাচ্ছি জীবন বাঁচাতে শনিবার উত্তর গাজার বাইত লাহিয়া থেকে পালিয়ে যাচ্ছেন ফিলিস্তিনিরা। আরও উল্লেখ করা হয়েছে তুরস্ক ও দক্ষিণ কোরিয়া থেকে ডিম নেবে আমেরিকা। আমেরিকার ডিমের দাম ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে, যা সাধারণ মানুষের জন্য বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই সংকট কাটাতে তুরস্ক ও দক্ষিণ কোরিয়া থেকে ডিম আমদানির পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। বিষয়টি নিয়ে দুই দেশের সঙ্গে আলোচনা চলছে বলে জানিয়েছেন দেশটির কর্মকর্তারা। দর্শক, আমরা আসছি আমার দেশের সম্পাদকীয় পাতায় দেখতে পাচ্ছি বৈশ্বিক ও আঞ্চলিক তাৎপর্যপূর্ণ সফর, লিখেছেন ডক্টর সিরাজুল ইসলাম ভূঁইয়া।
আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। উনি প্রফেসর ও সাবেক chairman, department of journalism and communication, Georgia. আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, অবিলম্বে তাদের সরিয়ে দিন, ফ্যাসিবাদী আমলাদের নিয়ন্ত্রণে আর্থিক খাত। আরও দেখতে পাচ্ছি বড় কূটনৈতিক সাফল্য, অস্ট্রেলিয়ার ভিসা এখন ঢাকাতেই। মতামতে দেখতে পাচ্ছি রাজধানীর পানি সংকটের স্থায়ী সমাধানে করণীয়। মেইল বক্সে আমরা দেখতে পাচ্ছি পুরান ঢাকায় কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য, সরকারি সেবায় হয়রানি বন্ধ হোক। প্রসঙ্গ পাঠাওর যাত্রী হেলমেট। দ্রুত হস্তান্তরের জন্য কয়েক বছর ধরে রাজধানীতে বহুল ব্যবহৃত যানবাহন হয়ে উঠেছে মোটরবাইক। গন্তব্যে পৌঁছাতে তাই অনেকেই পাঠাওয়ের দিকে ছোটে। বিপরীতে দেখা যায় যাত্রীদের জন্য ব্যবহৃত হেলমেট নিয়ে খুবই নিম্নমান ও ভাঙাচোরা হেলমেট দিয়ে দেওয়া হচ্ছে যাত্রীদের নিরাপত্তা। দুর্ঘটনার ক্ষেত্রে এসব হেলমেট নিরাপত্তা প্রদানে সক্ষম নয়। হেলমেট স্ট্রেপ না থাকায় যাত্রীকে মাথায় হাত দিয়ে হেলমেট রক্ষা করতে হয়। বাইকে ওঠার পর হেলমেট যাত্রীকে বাঁচাবে নাকি যাত্রী হেলমেট বাঁচাবে, সেটি ভাবতে ভাবতেই যাত্রী গন্তব্যে পৌঁছে যায়। দর্শক, আসছি আমার দেশের অভিমতের সপ্তম পাতায় উল্লেখ করা হয়েছে জনসমক্ষে সামাজিক শাস্তি কেন নয়, লিখেছেন ডক্টর ইসরাত জাকিয়া সুলতানা। শেক্সপিয়ার বেঁচে থাকলে আজ সম্ভবত তার উক্তি নামে কি বা আসে যায় প্রত্যাহার করে নিতেন। নাম দিয়ে ব্যক্তির চরিত্র নির্ণয় করা না গেলেও ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাজ সম্পর্কে দিব্যি ধারণা করা যায়। সে কারণে সমাজসেবা অধিদপ্তরের ভবঘুরে কেন্দ্রকে এখন বলা হয় সরকারি আশ্রয় কেন্দ্র। কিশোর সংশোধন কেন্দ্রের নাম দেওয়া হয়েছে কিশোর উন্নয়ন কেন্দ্র প্রভৃতি। তবে এসব প্রতিষ্ঠানের ক্ষেত্রে নাম বদলের সঙ্গে কাজ বদলের দৃশ্য না দেখে তিনি হয়তো দ্বিধাগ্রস্ত হতেন। নাম বদলের মাধ্যমে এসব প্রতিষ্ঠানের সম্পর্কে ইতিবাচক ধারণা সৃষ্টিতে কর্তৃপক্ষ যতটা তৎপর ছিল, এসব প্রতিষ্ঠানের কার্যক্রমের মানোন্নয়নে তাদের অনুরূপ তৎপরতা দেখা যায়নি। তাহলে কি শেক্সপিয়ারের কথাই সত্যি হয়ে যায়? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় হাসিনার অমানবিকরণ প্রকল্প। আর উল্লেখ করা হয়েছে গণ অভ্যুত্থানের বৈধতা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা আরও দেখতে পাচ্ছি অষ্টম পাতায় চারিদিকে দেখিয়া চাহি, লক্কর জকর লঞ্চ মেরামত। পবিত্র ঈদ উল ফিতরকে কেন্দ্র করে ঢাকার বুড়িগঙ্গা নদী তীরে অবৈধভাবে গড়ে ওঠা ডকইয়ার্ডগুলো এখন ব্যস্ত সময় পার করছে। এখন চলছে পুরনো লক্কর জকর লঞ্চের মেরামত ও রং করার কাজ।
আমরা আরও দেখতে পাচ্ছি, অব্যবস্থাপনায় জর্জরিত কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল, সিট পেতে গুনতে হয় অগ্রিম 10,000, প্রতিদিন 350। শয্যার চেয়ে রোগীর সংখ্যা দ্বিগুণ হওয়ায় ওষুধ উপায় অবলম্বন করছেন কর্মকর্তারা। আমরা আরও দেখতে পাচ্ছি, টাইম ম্যাগাজিনে সেরার তালিকায় আশুলিয়ার মসজিদ। প্রভাবশালী সাময়িকী টাইম ম্যাগাজিন প্রতি বছর বিশ্বের 100টি স্থাপনাকে the world's greatest places হিসেবে ঘোষণা করে থাকে। এবছর সে তালিকায় প্রথমবারের মতো স্থান পেয়েছে সাভারের আশুলিয়া থানাধীন জামগড়ার দরগাপাড় এলাকার জেবুন্নেসা মসজিদ। আমরা আরও দেখতে পাচ্ছি, যুগিতে 35 কোটি টাকার সেচ প্রকল্প। ঈদগাঁও উপজেলার একমাত্র বিদ্যালয়টি এখন ধানক্ষেত। প্রিয় দর্শক, আমরা আসি আমার দেশের একদম শেষের পাতায়। প্রকল্পের ব্যয় বেড়ে 4 গুণ, 10 বছরে সম্পন্ন মাত্র 9%। সায়দাবাদ পানি শোধনাগার 4,500 কোটির প্রকল্পের ব্যয় বেড়ে 16,000 কোটি টাকা। ঋণের টাকায় বড় অনিয়মের শঙ্কা। 15 প্রকল্প এক নেকে উঠছে আজ। আর দেখতে পাচ্ছি আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জুলাই বিপ্লবীদের। আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ মিছিল করেন জুলাই বিপ্লবে আহতরা। আমরা আরও দেখতে পাচ্ছি, রাজনীতিতে ভিন্নমত থাকলেও ফ্যাসিবাদ প্রশ্নে আপোষ নয়, ইফতার মাহফিলে তারেক রহমান। আরেক প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি শেষ পাতায়, ভোটারের 16 প্রার্থীর বয়স 23 করার প্রস্তাব দেবে এনসিপি। জুলাই বিপ্লব নিয়ে প্রতিবেদন। জুলাই বিপ্লবে ইফাতকে বুকে গুলি করে হত্যা পুলিশের, বলেছিল ফিরে এসে একসঙ্গে দুপুরের খাবার খাবে। স্কুলে পড়লেও ইসলামী মনোভাবাপন্ন ছিল সে। খুনিদের বিচার চান একমাত্র ছেলেকে হারানো মা। আর দেখতে পাচ্ছি, কমিশনের সুপারিশে অনির্বাচিতদের ক্ষমতায়নে প্রচেষ্টা দেখছে বিএনপি, সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল। আর উল্লেখ করা হয়েছে, জুলাইয়ের প্রেরণায় গড়তে চায় ইনসাফের বাংলাদেশ, সাক্ষাৎকারে শরীফ ওসমান হাদি। এনসিপিকে সফল হতেই হবে, এপ্রিলে আসতে যাওয়া নতুন দলের প্রতি শুভকামনা রইল। বাংলাদেশ প্রশ্নে সবাই এক ছিলাম, আছি ও থাকব। আমরা শেষ পাতায় আরেকটি প্রতিবেদন দেখতে পাচ্ছি, সুন্দরবন এলাকায় আগুন, বাগেরহাট প্রতিনিধি। পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের কলমতেজি ফরেস্ট টহল ফাঁড়ি এলাকায় আগুন লেগেছে। গতকাল শনিবার সকালে লাগা আগুন এই রিপোর্ট লেখা পর্যন্ত রাত ৮টা আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। পর্যাপ্ত পানির অভাবে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হচ্ছে বলে জানা গেছে। বনরক্ষীরা ফায়ার লাইন কেটে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। দর্শক, এই ছিল আজকের মতো প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।